মালিক দিনার রহমতুল্লাহ উনি একজন বড় ওলিয়াল্লাহ ছিলেন। ওনার সানি উমরি মোবারকে রয়ে গেছে। তিনি মোটামুটি খুব পয়সাওয়ালা লোক ছিলেন, দামেস্কে থাকতেন। সেটা একটা বড় মসজিদ ছিল, সেই মসজিদের প্রতিষ্ঠা ছিল হযরত মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা। তিনি মনে মনে চিন্তা করলেন, সমাজের নাম দাম আছে ভালো, তবে এই বড় মসজিদের মোতাল্লি যদি হইতে পারি তাহলে আরো নাম দাম পাওয়া যাবে, সম্মান ইজ্জত পাওয়া যাবে। এই খেয়ালে তিনি সেই মসজিদের মধ্যে ইতিকাফ করলেন শুরু এক বছর, এক বছর ইতিকাফ করলেন। উদ্দেশ্য হচ্ছে এক বছর ইতিকাফ করে নামাজ কালাম সব করতে হবে, জিকির ফিকির করতে হবে, সব করতে হবে। এখন ওনার অবস্থা খুব সচ্ছল, টাকা পয়সা কামাই করার খুব একটা চিন্তা নেই। মানুষ খুশি হয়ে ওনাকে মোতাল্লি বানাবে। এক বছর পুরো হয়ে গেল, কেউ কিন্তু ভুলেও জিজ্ঞাসা করলো। এদিকে মসজিদের মধ্যে অনেক এলোমেলো কাজ হচ্ছিল, সকলেই চিন্তিত, যাকে মোতাল্লি বানানো সেই ফেতনা করে, কিন্তু ওনাকে কিন্তু কেউ বলে না। এক বছর পুরো হয়ে গেল, তিনি তাহাজ্জুদ নামাজ পড়তে বের হচ্ছে, ওযু করবেন, গায়েব থেকে নেদার ইয়া মালেক লিমা লা তাতু, হে মালেক আর কতদিনই বানোয়াটি, খালেস তওবা কর। এই মসজিদের মোতাল্লির জন্য আর কত ইবাদত করবে, তওবা করো। এটা শুনে তিনি বললেন, যাত্রা ঠিকই আছে, আমি একটা মুনাফেক, কারণ মসজিদের মোতাল্লি হওয়ার জন্য আমার সবাই বন্দী, আল্লাহ ওনার জন্য না, নাউজুবিল্লাহ। এটা তিনি নিজে নিজেকে খুব ধিক্কার দিলেন, খালেস তওবা করলেন যে আজকে ঠিক আছে, আর ইতিকাফ দরকার নাই, মোতাল্লি হওয়ার প্রয়োজন নাই, কালকে সকালে আমি চলে যাব। খালেস তওবা করলেন, ফজর নামাজ পড়লেন, লোকজন আসলো, অনেক লোক এসে বলবে যে মালিক হতে পারে আপনি আজকের থেকে মসজিদের মোতাল্লি হন। উনি শুনে চুপ থাকলেন, মনে মনে চিন্তা করলেন যে বারে এলাহি, এক বছর আমি বন্দি করলাম মোতাল্লি হওয়ার জন্য, কেউ আমাকে বললো না, খালেস তওবা করলাম।
তওবা করার সাথে সাথে আমাকে তারা মোতাল্লি বানাতে যাচ্ছে, আমি পথ চাই না। তিনি সত্যি তওবা করে ফিরে আসলেন আর মোতাল্লি হলেন না। এই যে বিষয়টা, খালেস ইস্তিগফার তওবা করলেন, ইখলাসের সাথে আমল শুরু করলেন, তখন যিনি খ্বালিক, যিনি মালিক, ওনার তিনি ওনাকে কবুল করলেন। সুবহানাল্লাহ। তাহলে ওলি আল্লাহ হইতে হলে ইখলাস অর্জন করছে।